একুশে জুলাই শহীদ তর্পণ দিবস উপলক্ষে রানাঘাটে প্রস্তুতিমূলক মহামিছিল। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. একুশে জুলাই শহীদ তর্পণ দিবসকে সামনে রেখে আজ রানাঘাটে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রস্তুতিমূলক মহামিছিল। আনুলিয়া পার্টি অফিস থেকে শুরু হয় এই মিছিল রানাঘাট দক্ষিণপাড়া পর্যন্ত পৌঁছায়। দলীয় পতাকা, ব্যানার ও স্লোগানে মুখর ছিল সমগ্র এলাকা। মিছিলে অংশগ্রহণ করেন বহু তৃণমূল কর্মী, সমর্থক ও স্থানীয় নেতৃত্ববৃন্দ। মিছিলে আজও নদিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলার যুব সভাপতি মুকুটমণি অধিকারীকে দেখা গেল। উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বর্ণালী দে সহ তৃণমূলের একাধিক নেতৃত্ববৃন্দ। শহীদ দিবসের বার্তা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দিতে এবং ঐতিহাসিক দিনটির তাৎপর্য তুলে ধরতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন আয়োজকেরা। মিছিল শেষে রানাঘাটের দক্ষিণপাড়া অঞ্চলে একটি ছোট সমাবেশও করেন 21শে জুলাইয়ের প্রস্তুতি মঞ্চের আয়োজকগণ।